বন্ধুরা, সিক্রেট গরম মশলা বলে কিছু হয় না। এই যে খাবার দোকানে আরে বলে যে এটা আমাদের সিক্রেট মশলা, তো সিক্রেট মশলা বলে কিছু হয় না। যা মশলা সব ঘরেই ওরা তৈরি করে, দোকান থেকে কিনে এনে এলাচ, লবঙ্গ, ডালচিনি, জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ, কাবাব চিনি, বড় এলাচ, ছোটো এলাচ, এইসব দিয়েই ওরা মশলাটা তৈরি করে। তো আজকের আমি দেখাবো আপনাদের গরম মশলা তৈরির একটা ভিডিও। আমি গরম মশলা তৈরি করবো বলে কালকেরে সন্ধ্যেবেলা আমি যে দোকানে কাজ করতাম সেই দোকান থেকে বেশ কিছুটা গরম মশলা কিনে এনেছি, আর সেটাই আমি এখন রোদে দিচ্ছি। তার কারণ রোদে দিলে একটু খড়খড়ে হবে, তবেই এটা সন্ধেবেলা গুঁড়ো করতে আমার সুবিধা হবে। তো আমি এখানে কী কী দিয়েছি দেখুন, এই যে সাদা সাদা জিনিসটা হলো সাহা মরিচ। তারপরে আমি দেখাচ্ছি, দেখো এই যে কালো জিনিসটা দেখালাম, এটার হচ্ছে একটা ডাঁপ আছে, এটাকে বলে কাবাব চিনি। তারপর আর একটা কালো জিনিস দেখালাম, এটা হলো গোলমরিচ। কাবাব চিনি আর গোলমরিচের তফাৎটা কিন্তু আমি বুঝিয়ে দিলাম, কাবাব চিনির ডাঁপ থাকে। তারপরে আমি দেখাচ্ছি কিছু এলাচ। এবার এলাচের পরে দেখাবো লবঙ্গ আর ডালচিনি, তেজপাতা, গোটা লঙ্কা, জয়িত্রী, জায়ফল, বড় এলাচ সবই তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দুপুর হয়ে গেছে, এবারে আমি দেখাবো গরম মশলাটা রোদে কেমন হয়েছে। দেখুন কীরকম খড়খড়ে মতন একটা হয়ে গেছে। তারপরে গরম মশলাটা নিয়ে আমি চলে এসেছি সন্ধ্যেবেলা রান্নাঘরে। এবারে গুঁড়ো করা হবে। এখানে আমরা হামাল দিস্তিতে গুঁড়ো করব। এটা কিন্তু লোহার একটা পাত্র। এই যে ঢাপটা দেখছো, এটার নাম দিস্তা আর ওটার নাম হামাল। এটা কিন্তু আমার জন্মের আগে থেকে। তো যাই হোক, আমি গ্যাসটা জেলে নিয়ে কড়াটা বসিয়ে দিয়ে কড়াটা মুছে নিলাম। এবারে গরম মশলাটা আমি প্রথমে কড়ায় বেশ কিছুটা সময় গরম করব। তো প্রথমে দিয়ে দিলাম আমি একটা জায়ফল। জায়ফলটা এখানে বেশ বড় মতন, তাই আগে দিয়ে দিলাম, তার কারণ এটাকে আগে একটু ভেজে নিয়ে গুঁড়ো করতে হবে। তো জায়ফলটার রস বেরিয়েছে, দেখুন একটু কালচে কালার হয়েছে। তারপরে আমি কড়াই দিয়ে দেবো ডালচিনি। সব ডালচিনিটা দিয়ে দেওয়ার পরে এবারে যে তিনটে স্টার ফল ছিল সেটাও কড়াই আমি দিয়ে দিলাম। এবার এটা বেশ কিছুক্ষণ সময় ধরে আমি নাড়বো। ওদিকে আমি জায়ফলটা যে তুলে রেখেছিলাম সেটা হামাল দিস্তায় নিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। তো এটা লাস্টের দিকে আমি আবার কড়াই দিয়ে ভাজবো। ডালচিনি আর স্টার ফলটা ভাজা হওয়ার পরে কড়াই আমি দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কাগুলো। এবার এগুলো বেশ কিছুক্ষণ সময় ধরে ভাজতে হবে। তারপরে দিয়ে দেবো এলাচ, লবঙ্গ আর সব। তো কড়াই বেশ কিছুক্ষণ নাড়ার পরে এবারে আমি এলাচ, লবঙ্গ, সাজিরে, কাবাব চিনি যে বড় বড় দানাগুলো আছে সব আস্তে আস্তে কড়াই দিয়ে দিলাম। আর গোলাপ ফুলের পাপড়িটাও দিয়ে দিলাম। তো এবারে সবগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়তে হবে কড়াই আমাকে। একটু যখন লালচে কালার হয়ে এসছে তারপরে যে গুঁড়ো মশলাগুলো ছিল যেমন মৌরি, জিরে, সেইগুলো দিয়ে দিলাম। এবার এইগুলো বেশ সময় ধরে নাড়তে হবে। বন্ধুরা যত এই মশলাটাকে নাড়ছি তত কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। বন্ধুরা মশলাটা ভাজা হয়ে হয়ে এসছে, এবার আমি এটাকে নামিয়ে নেবো। তারপরে নিচে বসে মাটির ওপর হামাল দিস্তাতে গুঁড়ো করব। তো মশলাটা নামানো হয়ে গেছে, এবার আমি নিচে হামাল দিস্তা নিয়ে বসে পড়েছি। প্রথমে তেজপাতা, গোটা লঙ্কা, ডালচিনিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। শক্ত জিনিসগুলো কিছুটা ভালো করে গুঁড়ো করার পরে বাদবাকি যে মশলাটা আছে তার থেকে কিছুটা পরিমাণে দিয়ে দেবো। যেহেতু হামাল দিস্তাটা ছোটো তাই সব মশলা একেবারে দিলে বাইরে পড়ে যাবে। তো আস্তে আস্তে আমি কিছুটা দেওয়ার পরে আবার গুঁড়ো করতে আরম্ভ করে ফেললাম। অল্প কিছুটা মশলা থালায় এখনও আছে, সেটাও দিয়ে দেবো। তোমরা দেখো কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। তো সব মশলাটা দিয়ে দেওয়ার পরে হামাল দিস্তায় আমি অনেকক্ষণ ধরে পেশাই করতে থাকছি।
ঘরের এই হামাল দিস্তায় পেশাই করার একটা সুবিধা কি, এর কিন্তু স্বাদটা একটু আলাদা হবে। বেশ কিছুক্ষণ পেশাই করার পরে একটা চামচ দিয়ে আমি নেড়ে নিলাম। তারপরে এক এক করে সব মশলাটা হামাল দিস্তা থেকে বার করে নিয়ে আমি থালায় ঢেলে দিলাম। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এবার মশলাটাকে আমি কিছুক্ষণ রেখে দেওয়ার পরে তারপর একটা ডিবের মধ্যে ভরে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করতে অবশ্যই ভুলবেন না।